ছোট্ট একটা মন্ত্র পড়ে যে কোনো শত্রুকে চিরজীবনের জন্য দমন করতে পারবেন। ছোট্ট একটা মন্ত্র সাহায্যে আপনার শত্রুকে আজীবনের জন্য দমন করে দিতে পারবেন। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে পাওয়ারফুল একটা মন্ত্র নিয়ে আসছি, যে মন্ত্রটার সাহায্যে আপনার শত্রুকে যে কোনো মুহূর্তে সারা জীবনের জন্য দমন করতে পারবেন। সে শত্রু আপনার পিছনে আর লাগবে না। আমার স্ক্রিনে যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা তেতাল্লিশ বার জপ করবেন। তেতাল্লিশ বার জপ করার পর অমুকের জায়গায় ব্যক্তির নাম বলবেন, আর লাস্টে লাস্টে ব্যক্তির নাম বলবেন। বলে তেতাল্লিশ বার বলবেন। তেতাল্লিশ বার তেতাল্লিশ বার মন্ত্রটা পড়ার সময় তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে তেতাল্লিশ বার মন্ত্রটা পড়বেন। পড়ে জুতা পায়ের থেকে জুতা নিয়ে তেতাল্লিশটা বারে দিবেন তিন রাস্তার মোড়ে। ওই শত্রুর নাম ধরে নামের উপরে তেতাল্লিশটা বারে দিবেন। ওই শত্রু জীবনের জন্য আর আপনার সাথে কোনো পাঙ্গা লড়বে না। মাথা সবসময় নিচে করে রাখবে, এটা চ্যালেঞ্জের মাধ্যমে বলতেছি আমি। তো এই মন্ত্রটা আপনারা কিভাবে কি করবেন সেটা বলে দিচ্ছি। মাসের প্রথম শনিবার দুপুর বারোটা থেকে তিনটার ভিতরে এই মন্ত্রটা, বারোটা থেকে দুপুর বারোটা থেকে তিনটার ভিতরে এই মন্ত্রটা আপনার তিয়াত্তর বার জপ করতে হবে। শুধু এই কষ্টটা করতে হবে, এবং কি এই মন্ত্র দ্বারা আপনি অন্য অন্য লোকের কাজও করতে পারবেন। তিয়াত্তর বার মন্ত্রটা জপ করবেন। করার পরে যে শত্রুর জন্য তিয়াত্তর বার মন্ত্রটা জপ করা হয়ে গেলে এই মন্ত্রটা আপনার জাগ্রত হয়ে যাবে। তখন আপনার মন্ত্র আপনার মুখ থেকে চলার সাথে সাথে বুলেটের মতন কাজ করবে। যদি জাগ্রত না করেন, তেতাল্লিশ বার পরে তেতাল্লিশটা বারে দিয়েছেন, কাজ হবে না। তিয়াত্তর বার পরে মন্ত্রটা জাগ্রত করতে হবে। তো এটা অন্য লোকের জন্যও করতে পারবেন, আপনার নিজের পার্সোনাল কাজেও করতে পারবেন। মাসের প্রথম শনিবার বারোটা থেকে তিনটার ভিতরে তিয়াত্তর বার মন্ত্রটা জপ করবেন, তাও একা নিরিবিলি জায়গায়, কেউ থাকতে পারবে না, কেউ দেখবে না এরকম জায়গায়, কেউ ডাক দিবে না, নিরিবিলি জায়গায় আপনি মন্ত্রটা জপ করবেন। করার পর মন্ত্রটা স্বয়ং সিদ্ধ হবে, তখন এই মন্ত্র দিয়ে আপনি কাজ করতে পারবেন।
তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। কি বারে করবেন? শনিবার। আর শত্রুর শত্রুর জন্য এই শনিবার দিন এটা কাজ করার পর শুক্রবার ছাড়া যে কোনো সময় যে কোনো দিন আপনি শত্রু দমন করতে পারবেন, যে কোনো দিন যে কোনো রাত এই কাজটা করতে পারবেন, তবে শুক্রবার ছাড়া। এটা আপনার স্বয়ংসিদ্ধ হয়ে গেলে আপনার কথার মতো, আপনার কথা যেভাবে বলবেন সেভাবে এটা চলবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।